দেখো যেতে পারলাম না, লাইনের অবস্থা খারাপ, খালি বারবার লাইন ভাঙছে। স্টেশনটা দেখো খালি, মানে এটা কোনো যোগ নয়, যোগের স্নান নয়, তাতেই দেখো কত ভিড়, কি অবস্থা, প্রচুর অবস্থা খারাপ। এই যে দেখো বাথরুম যে যাব, বাথরুমও যাওয়া যাচ্ছে না, সব কিরকম বসে রয়েছে দেখো, কি করে যাব। পুরো পুরো চানাচুরের মধ্যে, চানাচুর কি তো অ্যাকচুয়ালি খুলে এ করেছে এটা। একটা ভালো জিনিস লাগলো, যেটা হচ্ছে আমাদের ইয়ং ছেলেরা কিন্তু প্রচুর কুম্ভ মেলায় যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো একটা দিক। ভিড় শুরু হয়ে গেল প্রথম থেকেই, এখনো বহু বাকি। এটা হচ্ছে পুরো লাইন। বাঙালি কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের চ্যানেল দেখে বুঝতে পেরে গেছো যে কোথায় বেরিয়েছি। হ্যাঁ, আজকে আবারও বেরিয়েছি তিনবার মতো। এবারে আবারও যাচ্ছি কুম্ভ মেলায়, যা কিন্তু সামনে একটি যোগ আছে, আর সেই যোগের আগে বেরিয়েছি। আর আজকে আমার সাথে আছে হচ্ছে মিলন, যা কিন্তু তোমরা অমরনাথ যাত্রায় দেখেছো, তারপর হচ্ছে বৈদ্যনাথ ধাম যাত্রায় দেখেছো। আর একজন আমাদের সাথে আছে, যা কিন্তু যার চোচড়ায় বাড়ি, আর ও কিন্তু শেওড়াফুলি থেকে উঠবে। তো এখন নালিপুর স্টেশনে আছি, গিয়ে টিকিটটা কেটে নেবো হাওড়া অবধি। তারপর হাওড়া থেকে কোন ট্রেনে যাব সমস্ত কিছু দেখাবো। চলো। গিয়েছিলাম জানো যে গতবারে তিনটে ট্রেনের মানে দুটো ট্রেন মিস করে তিন নম্বর ট্রেনে উঠেছিলাম। আজকে কোন ট্রেন ধরবো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। এই যে টুপিটা, এই টুপিটার একটা ব্যাপারটা বলে দিই, এটা হচ্ছে স্কার্ফ টাইপের। আর দুটো টুপি দুটো কুম্ভ মেলায় গেছি দুবার, দুবারই হারিয়ে গেছে ট্রেনে উঠবার সময়। আর একটা প্রথমেই হারিয়েছিল, যেটা হারিয়েছিল সেটা হচ্ছে ট্রেনে যাওয়ার পথেই হারিয়েছিল, ওটা প্রথম কুম্ভ মেলায় যাওয়ার সময় দুটো টুপি হারিয়ে গিয়েছে। তো এই টুপিটা এখন নিয়ে যাচ্ছি, আর এরকম ব্যাকআপ কিছু নিয়ে যাচ্ছি। তো চলো ব্লগটি শুরু করা যাক। ট্রেন ঢুকে গেল, দেখো ট্রেন পুরো ফাঁকা। হাওড়া স্টেশনে নেমে পড়েছি, এত ভিড় নেই হাওড়া এই টিকিট কাউন্টারে, কিন্তু আছে, বুঝেছো, বেশি ভিড় নেই। নিয়েছি যা হচ্ছে প্রয়াগরাজ অবধি সেই আড়াইশো টাকায়। নটা পঁয়ত্রিশ বাজে এখন। দেখো এক্সপ্রেস দাঁড়িয়ে, দেখো নেতাজি এক্সপ্রেস যতটা সময় ঠিক এ পাবো না জায়গা। এখন নেতাজির অবস্থা দেখো, নেতাজি এক্সপ্রেসের এই অফ দিনেতেও কত ভিড় দেখো। আর দেখো ঠেলাঠেলি করছে, কি অবস্থা দেখো। দেখো ভিড় দেখো, চারটে কম্পার্টমেন্ট না, দুটো এদিকে দুটো ওদিকে, কি অবস্থা দেখো খালি। তো এসে যা ভিড় ট্রেনে, প্রচুর অবস্থা খারাপ। দেখো এত ভিড়, অফ দিনেতেও কত ভিড় দেখো। সব কিন্তু লাইন দিয়ে রয়েছে দেখো জেনারেলের জন্য, প্রচুর ভিড় আজ পর্যন্ত এখন অবধি। জেনারেলের তো অবস্থা খুব খারাপ দেখো, এই মানে অফ দিনে যাচ্ছি তাও দেখো পুলিশ জিআরপি এখানে রেগে গেছে খুব।
নেতাজি ছেড়ে দিল, দেখো নেতাজি যাচ্ছে, নেতাজি এক্সপ্রেস। যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেসের লাইন দেখো, এখানে আবার প্রচুর লাইন। ভিড় শুরু হয়ে গেল প্রথম থেকেই, এখনো বহু বাকি। এটা হচ্ছে পুরো লাইন, লাইনের অবস্থা খারাপ, খালি বারবার লাইন ভাঙছে, পুরো ঢুকছে। দেখো যেতে পারলাম না, ভিড় অবস্থা খারাপ। দাদাটা বাঁধছে দেখো, সেই বসবে বলে চাদর বাঁধছে, কিন্তু পরে একবার গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো ওই দিকটা তো আরো ভিড়। একটাতে তিনজন বসছিল একটা সিটে, তো একটু বলে আমি এই ফার্স্ট জায়গা পেয়েছি, চারজন বসেছে। মানে যে র্যাকগুলো হয়, র্যাকের মধ্যেই শুয়ে রয়েছে সব। এখন মিলনের থেকে জেনে নেবো অভিজ্ঞতা কেমন, তো বল। কয় রে
এখন কোনো অভিজ্ঞতা হবে না কালকে।
কয় মুখটা দেখাবি তো, অভিজ্ঞতা কেমন বল।
অভিজ্ঞতা আর কি বলবো, হলো যা অবস্থা ট্রেনের, এইভাবে সফর করছি, এটাই হচ্ছে মেন ব্যাপার।
আমি একে বলেছিলাম যে অবস্থা খুব খারাপ হবে, কিন্তু তাও ভেবেছে মানে আমি মিথ্যে কথা বলেছি, বুঝতে পেরেছো তো?
এত ক্রিটিক্যাল পজিশনের মধ্যে তো একটা ট্রেন ছেড়ে দেওয়ার পর একটা ট্রেন যাওয়ার পর লড়েছি, মারপিট করে উঠতে হয়েছে।
এখন এসে বুঝতে পারছি। পানি পানি মিটার অতিক্রম করে আসানসোল এলাম। দেখো দশ মিনিট ট্রেন ডিলে হয়েছে, মেকআপ করে দিয়েছে অনেকটা।
বলা বলা খাওয়াতে বলো, বলো কলা খাওয়া,
চারশো পঁচানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে রবিগঞ্জে ট্রেন এসছে। আর দেখো ট্রেন কিন্তু আঠাশ মিনিট ডিলে রয়েছে, আধ ঘন্টা ডিলে কিন্তু বিরাট ডিলে নয়। নিয়ে নিয়েছি দুধ চা, কিন্তু দুধ নেই বেশি।
এরিওয়ান স্টেশনে এসছে এখন ট্রেন, কিন্তু ব্যাপার হচ্ছে নামা যাবে না। দেখো দাঁড়িয়ে রয়েছে আর প্যাসেঞ্জার উঠছে। দেখো পুরো এক্সপ্রেসটা কিন্তু যথেষ্ট ভালো ট্রেন। আমি শনিবারে আরেকবার গেছিলাম আর আজকেও যাচ্ছি। মানে চব্বিশ মিনিট এখন অব্দি ডিলে রয়েছে। এই যে দেখো পাঁচশো ষাট কিলোমিটার টপকে সাসারাম টপকে গেছে। তো ব্যাপার হচ্ছে ট্রেন যে এখন অব্দি একুশ বাইশ মিনিট ডিলে রয়েছে। আমাদের কিন্তু ট্রেনে দিত ট্রেন। ওইদিকে নেতাজিটা দেখবে, নেতাজিটা
এইটা আছে বড়টা ট্যুরটা আছে
নেতাজিটা কিন্তু ওর পিছ একদম সামনে রয়েছে। জি দেখো এখানে ভাবুয়া রোড টপকে গেছে, যা হচ্ছে পিছুটাই আছে, আমাদের পিছনেই আছে, মানে সামনে রয়েছে। আর দেখো ছাপান্ন মিনিট ডিলে হয়েছে, এক ঘন্টা ছিল, যাক চার মিনিট কমেছে। পুরো পুরো চানাচুরের মধ্যে, চানাচুরই তো অ্যাকচুয়ালি খুলে এ করেছে এটাকে। একটা ভালো জিনিস লাগলো, যেটা হচ্ছে আমাদের ইয়ং ছেলেরা কিন্তু প্রচুর কুম্ভ মেলায় যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো একটা দিক। ব্যাপার হচ্ছে আমার যে জুতোটা কোথায় আছে আমি ঠিক জানি না, খুলে উঠেছিলাম আর দেখতেই পাচ্ছি না। এই যে দেখো বাথরুম যে যাব, বাথরুমও যাওয়া যাচ্ছে না, সব কীরকম বসে রয়েছে দেখো, কি করে যাব। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন ঢোকার আগে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, যা কিন্তু সাতাশ মিনিট ডিলে হয়েছে আর দু কিলোমিটার বাকি রয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন ঢুকতে। ফাইনালি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে ঢুকছে। ছশো তেষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে চলে এসেছে। পঁচিশ মিনিট থেকে আধ ঘন্টা থেকে এখন ছত্রিশ মিনিট ট্রেন ডিলে হয়ে গেছে। দীনদয়াল উপাধ্যায় স্টেশনে এসে আরও ভিড় হয়ে গেল, কত ভিড় দেখো, সবাই এখানে আরও প্যাসেঞ্জার উঠলো দেখো, দুদিকেই ভিড় হয়ে গেল দেখো, প্রচুর ভিড়। দেখো মানুষ হুড়মুড়িয়ে আসছে ওদিক থেকে, স্টেশন থেকে, মানে উঠলো স্টেশন থেকে দেখো।
দীনদয়াল উপাধ্যায় স্টেশনে দশ মিনিট ট্রেন দাঁড়াবে। আর এখানের পরের স্টেশন হচ্ছে মির্জাপুর, তারপরে হচ্ছে প্রয়াগরাজ। আর আগের যে নেতাজি এক্সপ্রেস সেটা কিন্তু অনেকটা লেট, প্রায় দু ঘন্টার কাছাকাছি, তাই জন্য কিন্তু এই ট্রেনকে যেতে দিচ্ছে না, আটকে দিচ্ছে। প্রচুর ভিড়, কিন্তু বোরিং লাগতাছে ভাই। ব্যাপার হচ্ছে যে ষোলো কিলোমিটার ষোলো কিলোমিটার বাকি রয়েছে প্রয়াগরাজ জংশনে ঢুকতে, কিন্তু ব্যাপার হচ্ছে ট্রেন দাঁড় করে দিয়েছে এক জায়গায়। আর এখন অবধি এক ঘন্টা আটচল্লিশ মিনিট ট্রেন ডিলে হয়ে গেছে, আধ ঘন্টা থেকে ট্রেন দাঁড়িয়ে আছে, সব দেখছে কখন ছাড়বে, সিগন্যাল কখন দেবে। দেখো তিন ঘন্টা আটচল্লিশ মিনিট লেট, লেট হয়ে চারটের সময় ঢোকালো প্রয়াগরাজ জংশনে। তো নেমে পড়েছি এখানে, এখান থেকে টোটো বা অটো কিছু যা কিছু পাওয়া যায় সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, সে সেটা করে যাবো, নাহলে হেঁটে যেতে হবে, দেখা যাক কি হয়। যোধপুর এক্সপ্রেস এবার সে যোধপুরে চলে যাবে। এ হচ্ছে বাহির পথ, দেখো প্রচুর ভিড়। স্টেশনটা দেখো খালি, মানে এটা কোনো যোগ নয়, যোগের স্নান নয়, তাতেই দেখো কত ভিড়, কি অবস্থা। যদি যোগে হতো তাহলে কি হতো আরো ভাবো। এটা কোনো যোগ নয়, এটা এমনি নর্মাল দিনে খালি ভিড় দেখো। এখন আমরা তিনটে লস্যি নিচ্ছি, তিনজন আছি, খেয়ে দিয়ে একবারে পুরো হাঁটবো। নিয়েছি এই যে লস্যি, তিরিশ টাকা করে নিয়েছে, দেখবো খাবো কেমন কি হয়েছে। বারাণসীতে যেটা খেয়েছিলাম সেটা কিন্তু অন্য লেভেলের ছিল, এটা সেরকম নয়। তো তোমাদেরকে আগেও বলেছি আর এখনও বলছি, তোমরা যদি মানসিকভাবে মানে হেরে যাও, মানসিক চিন্তাটা কিন্তু স্ট্রং রাখতে হবে যে পৌঁছাবো যাবো, তবে কিন্তু আসতে পারবে, না হলে কিন্তু ট্রেনের মধ্যে অবস্থা খারাপ হয়ে যাবে। এই তোমাদেরকে পল্টুর থেকে জিজ্ঞাসা করে নেবো, ঠিক আছে? বল কেমন লাগলো বল।
আসতে খুবই ভালো লাগছে, কিন্তু মনে একটা আলাদা জোর লাগবে। মনের জোরটা না হলে তোমরা এই সঙ্গম ঠিক করে স্বাধীন করতে পারবেন না।
শরীরের থেকে কিন্তু মনের জোরটা সব থেকে বড়, আমি এখনো বলছি।
মনের জোরটা খুবই দরকার লাগবে, মানে হার স্বীকার করতে গেলে হবে না।
হ্যাঁ, তাহলে কিন্তু আর
বহু বাধা বহু বিপত্তি আসবে ট্রেনের মধ্যে থেকেও, ট্রেনের বাইরে থেকেও, তাকে অতিক্রম করে তোমাকে এগিয়ে যেতে হবে তোমার গন্তব্যস্থলে,
হ্যাঁ না হলে কিন্তু আর পৌঁছাতে পারবে না, এই হচ্ছে ব্যাপার।
নাহলে পৌঁছাতে পারবে না।
আগে বলছি আর এখনো বলছি, মানসিক চিন্তাটা কিন্তু স্ট্রং রাখতে হবে, না হলে কিন্তু পৌঁছাতে পারবে না। অনুষ্ঠান হচ্ছে ডান্সের, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু লাইট অ্যান্ড শো হয় এখানে। এই ভিতর দিয়ে ঢুকতে হবে। তারা দেখো শর্টকাট এখান দিয়ে এটাকে বন্ধ করে দিয়েছে এই রাস্তাটা, ওইটা দিয়ে শর্টকাট দিয়ে আসতে হচ্ছে। এই রুট হচ্ছে যাওয়ার, আর ওইদিকের রুট হচ্ছে ফেরার। দেখো ভাগ করা রয়েছে। অ্যাম্বুলেন্স নিয়ে ছুটছে কেন কি জানি, আবার কি হলো। এই যে সোজা যাচ্ছি, এই সোজা হচ্ছে সঙ্গম, আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা হচ্ছে নৈনি ব্রিজ। সঙ্গম দেখো তিন কিলোমিটার, আর কিলা ঘাট হচ্ছে এটা কিলা two point five kilometre. Sangam ঘাটের কাছে দেখো, মানে ঘাটে যাওয়ার সময় মানুষের জনজোয়ার। এই যে দেখো এখানে বোর্ড আছে দেখো একটা, যা হচ্ছে Sangam two point five kilometre, বাড়ে হনুমানজির মন্দির টু টু কিলোমিটার, আর অক্ষয় ঘাট হচ্ছে থ্রি কিলোমিটার, আর এলাহাবাদ ফোর্ট হচ্ছে ওয়ান কিলোমিটার। যা কিন্তু তোমায় তিনটে বাঁদিকে বাঁকতে হবে। দেখো সঙ্গম ঘাটের অনেক সঙ্গম ঘাটের অনেকটা কাছে চলে এসেছি, টু পয়েন্ট ফাইভ কিলোমিটার বাকি রয়েছে সঙ্গম বাঁদিকে। আচ্ছা টার্ন নিতে হবে, এদিকে হচ্ছে সঙ্গম। এগুলো লাগানো রয়েছে না, এই যে ওই টু সঙ্গম, এইগুলো দেখে তোমরা ঘাটে আসবে, তাহলে সুবিধা হবে। এই যে একটা বড় দেখবে তোমরা ব্রিজের মতো করা রয়েছে, এটা দিয়ে যাবে তাহলে কিন্তু ঘাট পাবে। এগুলো খেয়াল রাখবে। কোটি কোটি মানুষের ভিড় দেখো। এই যে দেখো নাগবাসুকীর মন্দির বাঁদিকে দু কিলোমিটার, লেটে হনুমানজির মন্দির জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। এই যে দেখো সঙ্গম আর বড় হনুমানজির মন্দির সোজা, এই সোজা যেতে হবে। রে বাপরে, দেখো আজকে ভয়ঙ্কর ভিড়, ঘিচঘিচ করছে লোক সঙ্গমের দিকে। বাপরে বাপ, কত ভিড় দেখো। এটা কি ভাই, এত ভিড় আজকেই? আজকে তো অফ দিনে এসছি আবার, এত ভিড় দেখো।
এই অফ দিনে তো এত ভিড়, ভাবনা মানে চিন্তার বাইরে। আরে বাপ রে বাপ, মানুষের জনজোয়ার দেখো,
ধুলোয় ভর্তি হয়।
দেখো ভিড় দেখো, ওরে বাপ রে, মানুষের ভিড় দেখো আজকে। কিন্তু কোনো যোগ নেই, তাতেই দেখো মানুষের জনজোয়ার হয়েছে এখানে, প্রচুর ভিড়, প্রচুর।